প্রবাসীদের ক্ষেত্রে আমাদের যে চ্যালেঞ্জগুলো আসে, এক নম্বর হচ্ছে অভিবাসন ব্যয় কমানো। এখন অভিবাসন ব্যয় কমানোটা আমরা চেষ্টা করছি, আপনারা জানেন এটা কত টাফ। আমাদের এখানে যারা রিক্রুটিং এজেন্ট আছেন তাদের মধ্যে ভালো আছেন, আবার অনেকে আছেন তাদের একমাত্র লক্ষ্য থাকে কত ভালো, মানে কত বেশি করে মানুষকে ঠকানো যায়, রিয়ালিটি। এবং গত সরকারের আমলে এই ধরনের যারা রিক্রুটিং এজেন্সি তাদেরকেই প্রাধান্য দেওয়া হয়েছিল, তাদের আবার সাব এজেন্ট থাকে। এবং যারা আপনার অনেক টাকা দিয়ে বিদেশে যায় তারা আমাদের কাছে মাঝে মাঝে বলতেও চান না যে অনেক টাকা দিয়ে বিদেশে যাচ্ছে, কারণ তারা ভাবছেন তাহলে যদি যাওয়াটা বন্ধ হয়ে যায়। মানে আমাদের ডিমান্ডটা খুব বেশি, সাপ্লাইয়ের তুলনায় ডিমান্ডটা খুব বেশি, এই সুযোগ গ্রহণ করা হয়। সেটাকে কার্টেল করার জন্য আমরা সাব এজেন্ট যারা আছে তাদের দায় দায়িত্ব নিরূপণের চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি বাইরাতে একটা প্রকৃত প্রতিনিধিত্বশীল একটা যেন নেতৃত্ব আসে, সেটা লক্ষ্যে চেষ্টা করছি। এখানে আবার মামলা ঝুলে আছে, মানে আকাঙ্ক্ষা ব্যক্ত করা সহজ কিন্তু করতে গেলে অনেক ঝামেলা হয়, সেটা চেষ্টা করছি সলভ করার জন্য। সেকেন্ড যে সমস্যাটা আমরা ফেস করি সেটা হচ্ছে আমাদের দক্ষ শ্রমিক কম যায়। দক্ষ শ্রমিকের ক্ষেত্রে এই চ্যালেঞ্জ অল্প সময়ে মেটানো সম্ভব না, কিন্তু ইতিমধ্যে আমরা দুইটা উদ্যোগ গ্রহণ করেছি। সৌদি আরবের সাথে একটা প্রোগ্রাম চালু হয়েছে, সেখানে আমরা সৌদি আরবের কিছু দক্ষ শ্রমিক পাঠানোর চেষ্টা করছি। আমি 2 দিন আগে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে আমাদের একটা স্কিল মাইগ্রেশন প্রোগ্রামে এমইউ হয়েছে, চুক্তি হয়েছে। আমরা চেষ্টা করব ইউরোপিয়ান দেশে আমাদের দক্ষ শ্রমিকদের, দক্ষ কর্মীদের বিরাট চাহিদা আছে, কিন্তু আমরা ওখানে খুবই কম পাঠাতে পারি, সেটা পাঠানোর আমরা চেষ্টা করব এই কর্মসূচির অধীনে। পাসপোর্ট আমার মন্ত্রণালয়ের অধীনে না। আপনারা প্রবাসীরা দেশে এসে যদি বিমানবন্দরে হয়রানির সম্মুখীন হন, এটা আমার মন্ত্রণালয়ের অধীনে না। আপনারা যদি বিদেশে এখানে এসে কোথাও ইনভেস্ট করে প্রতারিত হন, এটা আমার মন্ত্রণালয়ের অধীনে না। আমরা যেটা করতে পারি, অন্যান্য মন্ত্রণালয়কে অনুরোধ করতে পারি, পাসপোর্টের ক্ষেত্রে যেমন করেছি, অন্যান্য মন্ত্রণালয়কে অবহিত করতে পারি, বলতে পারি আপনারা এটা করেন, এটা করেন প্লিজ, কিন্তু এর বেশি করা যায় না। আমাদের সরকার দায়িত্ব নেওয়ার পরে পূর্ববর্তী বছরে এই সময়ের তুলনায় আমাদের রেমিটেন্স ২৬% বৃদ্ধি পেয়েছে। যত রেমিটেন্স যোদ্ধা আছেন পৃথিবীর ১৭৬টা দেশে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা আছেন, আপনাদের সবার প্রতি বর্তমান সরকারের পক্ষ থেকে, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রবাসীরা সবচেয়ে বেশি পছন্দ করে ইসলামী ব্যাংকগুলোতে টাকা পাঠাতে, আর ফ্যাসিস্ট হাসিনা সরকার লুট করার জন্য বেছে নিয়েছিল ইসলামী ব্যাংকগুলোকে। ৬টা ইসলামী ব্যাংক থেকে আপনারা জানেন হাজার হাজার কোটি টাকা পাচার করেছে তাদের প্রিয় বিজনেস গ্রুপ। এবং তারা আমাকে বলল যে আমরা যখন ইসলামী ব্যাংকগুলোতে আমরা যখন একটা চেক দেই, চেক পর্যন্ত অনার করতে পারে না। বাংলাদেশে সবচেয়ে শক্তিশালী ছিল ইসলামী ব্যাংক সহ অন্যান্য ইসলামী ধারার ব্যাংকগুলো। এই ব্যাংকগুলোকে টার্গেট করে দুর্বল করে দেওয়া হয়েছিল। আপনারা জানেন যে আমাদের অর্থমন্ত্রী কয়েকদিন আগে ঘোষণা দিয়েছেন এই ব্যাংকগুলোকে চাঙ্গা করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে।
আমি একজন নাগরিক হিসেবেও এটা দাবি করতে চাই এবং পরামর্শ দিতে চাই আমাদের নির্বাচন কমিশন, সংস্কার কমিশনকে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতের জন্য একটি সুস্পষ্ট এবং বাস্তবায়নের একটা সুন্দর রূপরেখা যেন তারা সরকার এবং নির্বাচন কমিশনকে প্রদান করে। আমরা চাই যারা দেশের অর্থনীতিতে এত গুরুত্বপূর্ণ অবদান রাখছেন, পরিবার পরিজন থেকে দূরে থেকে দেশের জন্য কাজ করে যাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, তারা যেন দেশ গঠনে, সরকার গঠনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার যে অধিকার, ভোটাধিকার, সেটা পান এবং সেটা নিশ্চিত করার জন্য সরকার সর্বোচ্চ চেষ্টা করবে এবং সেই আহ্বানটা আমার থাকবে আমাদের নির্বাচন কমিশন, সংস্কার কমিশনের।